আছি যারা পাননি তারা এগুলো কেনার জন্য নতুন আপডেট আসছে দেখে দেখে নিন যে দাগ যে কালার ভালো লাগে সিওয়াই ফেব্রিক্স সামনে গরম আসতেছে কাপড়টা অনেক আরামদায়ক এবং সফট কাপড় হবে কালার গুলো অনেকগুলো ইউজ কালার হিউজ কালার থাকছে এবং মোস্ট ডিমান্ডিং গজ কাপড় থাকছে সি ওয়াই ফেব্রিক পিয়াস টাইপ কালার হ্যাঁ এরপরে দেখে নিব চলতেছে ব্রাউন কালার কালার এখানে ব্রাউনিশ কালার থাকছে খুবই সুন্দর দেখেন চমৎকার একটা কালার আর এই গজটা কিন্তু খুবই আরামদায়ক হওয়ার কারণে খুব ভাইরাল হয়ে গেছে তো একের পর এক চলে আসতেছে রিকোয়েস্ট সি ওয়াই ফ্যাব্রিক্স এর আমাদের একবার স্টক শেষ হয়ে গেছে আবার আনা হয়েছে এরকম করে পাঁচ ছয়বার স্টক আবার নতুন করে করা হয়েছে এই যে আবার চলে আসছে আমাদের কাছে সিওয়াই তো আপনাদের ডিমান্ডিং সিওয়াই ওয়াই ফ্যাব্রিক্স পারচেজ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে মেসেজ করবেন স্ক্রিনশট পাঠাবেন খুব দ্রুত একদম সেই হোয়াইট খুবই সুন্দর দেখেন এটা একদম সুন্দর হোয়াইট কালার হ্যাঁ একদম মানে ওই যে

হ্যাঁ প্রত্যেকটা কালারে অনেক ভালো এগুলো কর শেড থেকে শুরু করে সালোয়ার এর জন্য সবকিছু বানানো যাবে সি ওয়াই ফ্যাব্রিক্স দিয়ে তো আমাদের ঠিকানা দিয়ে দিব আমাদের ঠিকানা হচ্ছে সুমায় ফ্যাশন হাউস রেলম সুপার মার্কেট বগুড়া ডাবল সেভেন থ্রি নাইন টু ওয়ান খোলা রয়েছে খুব দ্রুত যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম